এই হচ্ছে অবস্থা। এই যে বাইরে তালা দেওয়া। তো এখন আমরা ঘরে বন্দি হয়ে গেছি। এখন মা মেয়ে পুরো ঘর বন্দি, দাদাও বাইরে মাও বাইরে। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শনিবার। রাতে ঘুমটা বেশ ভালোই হয়েছিল, খুব একটা খারাপ হয়নি, কারণ দুখানা ফ্যান চলছিল, তারপর হাওয়া দিচ্ছিল, তো খুব একটা খারাপ হয়নি, মোটামুটি ভালোই হয়েছে। এই সব হাতা খুন্তি নিয়ে পালাচ্ছিস? গুড মর্নিং শুরু করে দিয়েছে। রাতে ঘুম হয়েছে তো? ওকে যাও। আর এই যে ম্যাডামের জন্য রেডি হয়ে গেছে এখানে ওটসের খিচুড়ি, আর এখানে আমি বসিয়েছি আমার চা। এই যে ফাইনালি চা নিয়ে বসলাম। বাবা ওরে বাবা রে, মাংসটা কালো কড়াইতে করার জন্য পুরো কালো হয়ে গেছে। এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট, দুটো রুটি আর তার সাথে হচ্ছে মাংস। এখানে তৈরি করা হচ্ছে একটু আখের গুড়ের শরবত, এতে নুন দিয়েছি আর লেবু দিয়েছি। এবার যাবে হচ্ছে এই যে গুড়। এই যে রেডি হয়ে গেছে। ম্যাডাম এর মধ্যে একটু মৌরি দিয়ে দিলেন।
ছোট বড় কৌটো থেকে ছোট কৌটো হলে
ওর মধ্যে গুড়, গুড় ঠামু যাচ্ছে গুড় আনতে, গুড় আর দই আনতে।
গুড় খাবি রে?
এই গরমে ভাজা হয়ে যাবে, ভাজা। ঠামু এক্ষুনি আসবে, দাঁড়াও।
না, তোমাকে নিয়ে যাবো না বাবা, রোদে আবার পা পুড়ে যাবে, মাথা মাথায় হয়ে যাবে, বুঝেছো?
একটা ছাতা নিয়ে যাও, একটা ছাতা নিয়ে যাও।
দেখি সরো ছাতাটা নিয়ে।
হলো। এই গরমের মধ্যে মেয়ের দই, অ্যাকচুয়ালি ও তো দই খায়, টক দইটা। এবার যিনি দুধ দেন তাকে বলা হয়েছিল, বাট উনি আর পাননি বলে দিয়ে যায়নি। তো মা এখন গেল সামনের দোকানে দেখতে, আর এই গরমে ইনি যাবেন, বলো পুরো ফ্রাই হয়ে যাবে। ওই ঠামু যাচ্ছে, ওই দেখ, দাঁড়া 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 দাঁড়া, দেখ বাইরে রোদ, মানে আজকে তো বলেছে বিশাল গরম পড়বে।
কোথায় কোথায় কোথায়?
দাঁড়া দাঁড়া যাবে উনি না, ওটাকে দেখে তো ঠামু মনে হচ্ছে।
না
তাহলে
ওঠাবো।
আসছে, টাটা করে দাও।
টাটা।
আসছে আসছে, ওটা মানে ছাতা নিয়ে যাবে না, চলে গেল, আসছে, টাটা।
ওই
ওটা মুখে দেয় না, দেখবে আবার আসবে যখন। মা দই নিয়ে চলে এসছে, এটা অন্য দই, আর এতে আছে গুড়। এই দেখ গুড়, হুম গুড় গুড় গুড়ের শরবত খেতে হবে। ঠিক আছে, আমার স্নান হয়ে গেছে, মামামের স্নানও হয়ে গেছে, ভাত হয়ে গেছে, রান্না তো সকালেই কমপ্লিট। এখন শুধু মেয়ের মাছটা ভাজা করছি, তারপর খেতে বসবো। এই যে ব্যাস,
তুমি এখানে বসো, ওকে ভাত দিয়ে দাও।
বাবা ওকে ভাত দিয়ে দাও, তুই আগে খেয়ে দেখ না বকে।
ওকে ভাত দিয়ে দাও।
খাও, ভালো খেতে?
হ্যালো,
আইসক্রিম,
হ্যাঁ খাও।
আইসক্রিম।
আজ না না আছে অনেক কিছুই, বাট পটল সর্ষে খাবো আর শুধু মাংস, বেগুন ভাজা পাঁচ তরকারি কিচ্ছু নেবো না, ডাল না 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 না।
কেন কি হয়েছে তোর? একটা বেগুন ভাজা নে।
এই হচ্ছে মোটামুটি আমাদের ঘরের বন্দোবস্ত। রোদ যাতে রোদের তাপ না আসে এদিকে একটা চাদর দিয়ে দেওয়া হয়েছে, আর ওইদিকে একটা চাদর দিয়ে দেওয়া হয়েছে। ওখানে একটা ফ্যান আর এই একটা ফ্যান, একদম ঘর পুরো এসি। বিকালে উঠে রেডি হয়ে গেছি, নিচে যাবো আবার কি একটুখানি দোল খেতে যাবো বলে রেডি হয়ে গেছে, বাট হয়ে গেছে একটা কাণ্ড। মা বিকাল পাঁচটার সময় তো হাঁটতে যায়, তালা দিয়ে যায় বাইরে দিয়ে, তো আজকেও তাই গেছে। আর আমাদের উঠে রেডি হয়ে নিচে যেতে যেতে ছটা তো বেজেই যায়, আর মা ততক্ষণে চলেও আসে। বাট আজকে পাঁচটা পনেরোর সময় এখানে কারেন্ট চলে গেছে, তো মেয়ের ঘুম ভেঙে গেছে, তখন উঠে রেডি হয়ে নিচে যাই কাজে দেবে। রেডি ফেডি হয়ে গেছে, বেরোতে গিয়ে দেখি তালা দেওয়া, আর একটা চাবি দাদার কাছে দেখে, তো এখন আমরা ঘরে বন্দি হয়ে গেছি। এখন মা মেয়ে পুরো ঘর বন্দি, দাদাও বাইরে মাও বাইরে। এই হচ্ছে অবস্থা। এই যে বাইরে তালা দেওয়া। চ এই জামাটা খুলিয়ে দি ঠাম্মু। আচ্ছা চল আমরা ওখানে জানলা দিয়ে, বরং এটা ভালো আইডিয়া, তুই আরো জোরে চিৎকার কর, নিচ থেকে শুনতে পাবে, দিয়ে চলে আসবে। ঠাম্মু এসছে, চলো দল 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 দল। মা মোটামুটি পনেরো কিলোমিটার মধ্যেই চলে এসছে। চলো দল দল এসে খাবে। চ ওখানে একটু চ,
না এখানে বসবো, তুমি এখানে বসবে।
চ একটু চ ওদিকে চ।
না এখানে বসবো।
তোর জীবনে এত সমস্যা কেন? হ্যাঁ নেরু, দিন দিন যত বড় হচ্ছিস তত সমস্যা হচ্ছে জীবনে। কি রে
হুম।
বাবারে, ঠামু আর পাচ্ছে না। নাম
আরো কিছু ঢোকাচ্ছে আমার জিনিস।
নাম না ঠামু ধরবে না, ভগবান। আচ্ছা নাম, ঠামু ধরছে, চলো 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 চলো। এই তো এই তো, তো ঠামু ধরছে, ধর এই দুটো পাশ ধর, এই তো আবার চলে আসো। ও বাবা রে, এটাই বাকি আছে, মা সরে যাও, আমি আর একবার। ভেরি গুড, এই তো। এই গাছগুলোকে দেখে ওর লাগছে ভয়, কি যন্ত্রণা। এদিকে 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 এদিকটা দিয়ে আসো।
এদিকে পারবে না, এদিকে উঁচু নিচু, এদিকে উঁচু আছে ওর লাগছে।
হ্যাঁ তুমি যাও, ইচ্ছা করে দেখো। হ্যাঁ না, বসে বসে নামছে, দুষ্টু কম নয়। এবার বাড়ি চলো। আজ দুষ্টু বুড়ি। এই মেয়ে সুজি আর জল খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার যাবো হচ্ছে একটুখানি ফুচকা খেতে। ফুচকা খেয়ে নিচেই ঘুরবো, তারপর উপরে আসবো। হয়েছে রে,
হ্যাঁ, তুমি থাকো, আমি যাবো, একসাথে চলে যাব।
যাবো তো, আসো। আর আজকে ফুচকার ট্রিট দিচ্ছে ঠামু।
দুটো খাবো।
এখন মা তো পয়সাই আনিনি।
একদম যাবেন না, সবসময় গাড়ি যাচ্ছে।
এখানে দাঁড়াও চুপ করে, ফুচকা দেবে একটা, দাঁড়াও। এত এ বাবা, পুরো ঝড় উঠেছে, ঝড়। নাচ নাচছিলি তো, হয়েছে নাচা? চ।
না, খাও খাও।
কখন থেকে মুখে নিয়ে খাচ্ছে, মুছে নিল গায়ের মধ্যে। এখনো হয়নি, এক ঘন্টা ধরে খাচ্ছিস দুধ রুটি। আহ, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও।
দাঁত নেই কি করবো, বুড়ো মানুষ।
বুড়ো মানুষ, দাঁত নাই।
আসো, দাঁত নেই তো তোর? আছে দাঁত আছে? আমার তো দাঁত বানাবি? হ্যাঁ, দাঁত বানিয়ে দেবো কাল। কালকে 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 দাঁতের ডাক্তারের কাছে যাবো, বুঝলি? আমার দাঁত বানিয়ে দেবো তোকে, হবে?
রাতে মোটামুটি সবার খাওয়া দাওয়া কমপ্লিট, অনেকে শুয়েও পড়েছে। আর এই যে আমার পান্ত ভাত, পেঁয়াজ আর এই যে মাংস, মাংসটা সত্যি দারুণ। অ্যাকচুয়ালি কালো কড়াইতে করা হয়েছে বলে কালারটা পুরো চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রেখে দাও, রেখে দাও। বাকি দা তো শুয়েই পড়েছে, মায়েরও খাওয়া কমপ্লিট, মেয়েরও কমপ্লিট, শুধু বাকি আছে আমি একাই। খেয়ে নেবো, পনেরো এগারোটা বাজে। ফুচকা খেয়েছি তো, তাই খিদের ঠিক তাড়াটা নেই। বাকি যাক, চলো খেয়ে দিয়ে নিই। আজকের এই ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। Tata and good night, bye.